আসসালামু আলাইকুম। আজকে জামাতের বিরুদ্ধে কিছু কথা বলতেই হবে, না বললেই নাই। জামাত এতটা পরিমাণ খারাপ যে একজন মানুষ মারা গেলে তার জানাজা পড়াইতে চলে যাবে। হুজুররা এতটা পরিমাণ খারাপ যে একজনের কিছু হইলে তার খোঁজ নিতে চলে যাবে। আবার জামাতের মানুষ এতটা পরিমাণ খারাপ, এতটা পরিমাণ খারাপ যে বাংলাদেশে ইসলামের আইন করতে চায়, আবার মেয়েদেরকে বোরখা সহিত চলতে কয়, আবার জাকাত দিতে কয়। জামাতের মানুষ এতটা পরিমাণ খারাপ। আর কি বলে, জামাতের মানুষ নাকি বলে যে চান্দা উঠানো যাবে না। তাহলে কি বড় খারাপ জামাতের মানুষ, হ্যাঁ? এদের মতো খারাপ কি আর কেউ আছে? এদের মতো খারাপ জাতি তো আর কেউ নাই, তাই না?